আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আমরা সারা রিসোর্টে যাচ্ছি। সো সারা রিসোর্টের ডে ওয়ানে আমরা কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, সাথেই থাকবেন। আমরা চলে আসলাম আর রিসেপশনে চেক ইনের জন্য ফর্মালিটিস যেগুলো করা দরকার ওগুলো করব। এই ফাঁকে আমার হাজব্যান্ড এগুলো করে নিচ্ছে ফর্মালিটিসগুলো, আমি রিসেপশনের আশেপাশে পুরোটা ঘুরে দেখব। এর আগে আমি যখন এসেছিলাম তখন ঠিক এই দিকটা আমার দেখা হয় নাই। সো এবার এদিকটা একটু দেখতে যাচ্ছি। এখানে খুব সুন্দর একটা পুকুর আছে, পুকুর পাড়ে খুব সুন্দর একটা বসার জন্য দোলনা করে দিয়েছে, বিশাল একটা দোলনা। আর রিসেপশনের ওয়াশরুম গুলো এদিকে।
রিসেপশনে আমাদের ফর্মালিটিস কমপ্লিট করে এখন আমরা রুমের দিকে যাব। সো আমরা একটা ভাগে নিয়েছি, যেটা আমার অনেক পছন্দের একটা জিনিস, আমার বাচ্চারাও খুব এনজয় করে। ভাইয়াটাকে বলেছিলাম একটু ফার্স্টে আমাদেরকে রুমে যাওয়ার আগে একটু পুরো রিসোর্টটা যতটুকু ওনার পসিবল, যেহেতু এখন একটু রাশ টাইম, সবাই চেক ইন করতেছে, গাড়িগুলো খুব বিজি থাকে এই টাইমে। তারপরও উনি ওনাকে রিকোয়েস্ট করলাম রুমে যাওয়ার আগে আমাদেরকে একটু মোটামুটি একটা রিসোর্টটা একটু ঘুরাই দেখার জন্য। সো উনি আমাদেরকে ফার্স্টে রুমে যাওয়ার আগে পুরো রিসোর্টটাকে মোটামুটি ঘুরিয়ে দিয়ে গিয়েছেন।
চলে আসলাম আমাদের রুমে। আমরা নিয়েছিলাম প্রিমিয়াম ভিলাতে দুশো এগারো এবং দুশো বারো দুইটা রুম নিয়েছিলাম আমরা। বাইরের পরিবেশটা দারুণ ছিল, একদম নিরিবিলি, খুব সুন্দর একটা পরিবেশ ছিল। ফার্স্টে মনে করছিলাম আমরা হয়তো তেমন একটা ভালো হবে না, অন্ধকার হবে, বাট আমার পরিবেশটা ওভারঅল অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে আমাদের রুম। সো আমি রুমে ঢোকার সাথে সাথে ছোট্ট একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি রুমে কি কি ছিল।
রুমটা অনেক বড় ছিল, অনেক খোলামেলা ছিল, গ্লাস দিয়ে সব দেখা যায় বাইরে থেকে। এটা একটা একটু প্রাইভেসির প্রবলেম আছে, এটা একটা প্রবলেম যেটা যদি আমরা পর্দাটা না দিই বাইরে থেকে একদম ক্লিয়ারলি ভিতরে দেখা যায়, এটা একটা প্রবলেম। যেহেতু আমরা আমাদের রুমটা ছিল নিচে, বাট রুমটা অনেক বড় ছিল, একটা বড় সাইজের বেড ছিল, ডাবল বেড, আর হচ্ছে ছোট্ট একটা সিঙ্গেল বেড দিয়েছে জানালার পাশে, ওটা খুব কিউট লেগেছে আমাদের। বাকি সব ওকে। এখন আমি আমাদের আরেকটা রুমে যাব, যেটা দুশো এগারো ছিল। ওখানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা ওখানেই আছেন, সো ওটা একটু দেখিয়ে দেবো। রুম থেকে বের হয়ে এরকম বসার জন্য সোফা দিয়েছে, সেম টু সেম আমাদের রুমের মতো সবকিছুই একদম same to same. Swing kit দিয়েছেন ওনারা, দেখ খুব কিউট লেগেছে, আমার অনেক ভালো লেগেছে, ডিফারেন্ট। এটা আসলে খুব দরকারি একটা জিনিস, কারণ হঠাৎ করে কারো যদি কোনো কিছু ছিঁড়ে যায় বা বাটন লাগাতে হয়, বাট এটা খুব কাজে আসবে। এখন আমরা বের হয়ে একটু ঘুরতে যাব, কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, দেন আমরা বের হয়ে একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাব। আমাদের রুম থেকে বের হয়েই ব্রিজ লেকটা পার হইলেই হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, ওখানে একটু বাচ্চাদেরকে ঘোরাবো, যেহেতু বিকাল টাইম রোদটাও একদম পড়ে গেছে।
তারপর আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারে যাব। এটা রাজা ভিউ টাওয়ারের সাথে একদম রাজা ভিউ টাওয়ারের ভিতর দিয়েই হচ্ছে আপনার লিফটে নাইনে গেলে ওয়াচ টাওয়ার, যেখান থেকে একদম পুরো রিসোর্টটাকে একদম ভালো মতো দেখা যাবে উপর থেকে। যদিও দেখতে মনে হবে জঙ্গল জঙ্গল, বাট অনেক উপর থেকে দেখতে বিশাল এরিয়া, খুব ভালো লাগছিল। এরপর আমরা চলে আসলাম সারা রিসোর্টের মিনি জু দেখতে। অনেকগুলো হরিণ ছিল এখানে, আরো ছিল ময়ূর, আহ আরো কি কি জানি ছিল, আমি ঠিক নামগুলো বলতে পারছি না, বাট আমার বাচ্চারা এগুলো দেখে অনেক খুশি হয়েছে।
এরপর দেখতে চলে আসলাম পদ্ম ফুল। এটা আজকে আগামীকাল হইতে হইতে ফুলটা অনেক বেশি ফুটে যাবে, বাট ভালো লাগছিল। এর আগের বার যখন এসেছিলাম তখন এগুলা ছিল না। এখানে একটা টর ক্যাফে আছে, এখানে চা, কফি, বিস্কিট সব পাওয়া যায়। দেখে নিলাম এখানে কি কি ছিল, মেনুটাও দেখাই দিলাম আপনাদেরকে। সেম এটা এই টর ক্যাফেটা লেক সোহানের ওখানেও আছে। আমরা ওখানে গিয়ে লেকের পাশে, লেকের পাড়ে বসে খাবো। ওখানে লাইভ মিউজিকও ছিল, ওখানে গিয়ে আমরা বসবো, বিকেলের চাটা ওখানেই খাবো। আমরা এখান থেকে নিয়েছিলাম দুই তিনটা চা আর হচ্ছে বাচ্চাদের জন্য পেস্ট্রি নিয়েছিলাম, যেটা আমার মনে হয়েছে খুব বেশি এক্সপেন্সিভ ছিল। চাটাও অনেক এক্সপেন্সিভ, এক কাপ চায়ের দাম অনেক বেশি। সাথে একটা বিস্কিট, চায়ের সাথে একটা বিস্কিট ছিল। চাটা মোটামুটি মজা ছিল, বড় কাপে করে এক কাপ চা মজাদার চা, বাট দামটা একটু বেশি ছিল। বাট আমার কাছে সবচেয়ে বেশি ওয়েস্ট মনে হয়েছে পেস্ট্রিটা। বাচ্চাদের জন্য যে পেস্ট্রিটা নিয়েছিলাম দামটাও অনেক বেশি ছিল, বাট খেতেও টেস্ট ছিল না।
সন্ধ্যার পরে আমরা চলে আসলাম সুইমিং পুলে। সুইমিং পুলের এর আগের আবার যখন এসেছিলাম তখন এন্ট্রেন্সটা ছিল রেস্টুরেন্টের ওদিক দিয়ে, বাট এবার এন্ট্রেন্সটার ওনারা নতুন দেখলাম খুব সুন্দর করে একটা এন্ট্রেন্স করেছে। সুইমিং শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা আবার বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম বাচ্চাদের প্লেগ্রাউন্ডে, ইনডোর প্লেগ্রাউন্ডে। যেহেতু বাচ্চা, ওদেরও তো সময়টা পাস করতেই হবে, সো শান্তি নাই আমাদেরও। ওদেরকে নিয়ে একটু প্লে, ওদের ইনডোর প্লেগ্রাউন্ডে নিয়ে আসলাম। আগে অনেক কিছুই ছিল, অনেক গোছানো ছিল, বাট এবার একটু এলোমেলো মনে হচ্ছে। ওদের টয়েস গুলো কমে গিয়েছে। আর বাচ্চারা তো এনজয় করবে, ওরা অল্পতেই খুশি, ওরা খেলছে অনেকক্ষণ। বাচ্চাদের খেলাধুলা শেষ, এখন হচ্ছে আমরা ডিনারে যাব। সো আমরা যাচ্ছি দ্য টেরেসে রেস্টুরেন্টে, যেটা যেখানে দুইটা রেস্টুরেন্ট মেইনলি লাঞ্চ ডিনারের জন্য। একটা হচ্ছে ক্লাব হাউস রেস্টুরেন্ট, যেখানে বাফেট চলে, বাফেট হয়। আর একটা হচ্ছে the terrace. আমরা দ্য টেরেসে খাবো, আমরা মেনু চয়েস করে অর্ডার করব।
খাবারের কোয়ালিটি ভালো, ভালো না অনেক ভালো, আমার অনেক মজা লেগেছে, সবাই পছন্দ করেছে। বাট আপনি যদি দামের কথা বলেন, দামটা অনেক বেশি হাই, অনেক বেশি হাই। আমরা যেটা মনে করেছিলাম বাফেট যদি খেতে যাই একটু প্রাইস বেশি পড়ে যাবে, সেই অনুযায়ী আমরা খেতে পারবো না, বাট দেখা যাচ্ছে আমরা সামান্য এই অর্ডারেই আমাদের বাফেটের দাম চলে আসতেছে। সো আমার কাছে এটা অর্ডার দিয়ে এভাবে খাওয়াটাকেও ওয়াইজ মনে হয় নাই, এটা আসলে দামটা অনেক বেশি পড়ে গেছে। বাট খাবারের কোয়ালিটি ওকে, ভালো। এখানে হচ্ছে খাবারের দাম প্লাস হচ্ছে ভ্যাট, সার্ভিস চার্জটা অনেক বেশি। সো আমার কাছে দামটা বেশি মনে হয়েছে। এটাই একটা প্রবলেম এখানে খাবারের টা হচ্ছে গলা কাটা দাম যেটা বলে সেটাই হয়। দাম বেশি হলেও আপনি কোয়ালিটি খাবারটা পাবেন, কোয়ালিটি মেনুটা পাবেন। সো এটা আসলে ইগনোর করা যায়। তবে আপনি যদি পরিবেশ, অ্যাক্টিভিটিস, একটা সুন্দর একটা পরিবেশে যদি টাইম স্পেন্ড করতে চান আপনার ফ্যামিলিকে নিয়ে, এটা একটা বেস্ট প্লেস আমার মনে হয়েছে সারা রিসোর্ট। সো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরের দিন আমরা কি কি অ্যাক্টিভিটিস করলাম, যেহেতু অনেক অ্যাক্টিভিটিস আছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করবেন না।